করে ডাকেন, বাবু বাবা আমি মরে গেলে তুই আমার লাশ কান্দত নিবি রে, আমি মরে গেলে তুই আমার জন্য দোয়া করবি বাজান, কিন্তু এই যে ফুল প্যান্ট পরে সকালে বাড়িতে বার হয়ে গেলি, সন্ধ্যার সময় বাড়িতে আসলি, এইটা পরে তো বসা যাবে না বাজান। তাহলে তুই কি পেশাব করিস নি? ছেলে বলতেছে আব্বা তিনবার করছি। তুই কেমনে করলি? তখন বলে আপনি বাপ হয়ে এগুলো এই শুনবো না মানে আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে বাপ একলা বাঁচলে হবে না, আহালকে নিয়ে বাঁচা লাগবে। বল কেমনে পেশাব করলি বল। তখন বলতেছে আব্বা খাড়া হয়ে পেশাব করছি, দাঁড়ায় পেশাব করছি। আপনার বলেন তো দাঁড়ায় পেশাব করা আর বসে পেশাব করা দুইটা কি সমান?
না না।
আপনি যখন মনে করবেন দাঁড়ায় পেশাব করতে করতে যে পেশাব শেষ, এই মনে করে যদি টয়লেট ইউজ করেন, পানি খরচ করেন, তারপরেও 3 ফোঁটা পেশাব করবি। আপনি যেই সেম টানবেন তারপরে 3 ফোঁটা, তাহলে তিনবার কয় ফোঁটা? এই তিনবার তিন তিনকে 9 ফোঁটা। এখন 9 ফোঁটা পেশাব দিয়ে ছেলের জাঙ্গা ভিজে গেছে, আন্ডার প্যান্ট ভিজে গেছে। এখন আপনার বলেন তো ওরা কিন্তু একসময় শুকে যাবে, শুকাই যাবে, কারণ যন্ত্রটি পড়ে আছে, যন্ত্রের তাপে শুকে যাবে। কিন্তু শুকা গেলে কি হবে? তার মধ্যে জীবাণু, যে জীবাণু তৈরি হয়েছে, এই জীবাণু কি মরবি? পেশাব শুকে গেলে আর জীবাণু তাজা হয়, ওই জীবাণু কি হবে? আস্তে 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 ওই আপনার ছেলের ছিদ্র দিয়ে, পেশাবের ছিদ্র দিয়ে ভিতরে ঢুকবি, ঢুকে আস্তে আস্তে ওই তো সামনে কিছু করবি না, গোড়া যায় রক কাটা শুরু করবি, আস্তে আস্তে দেখা যায় বেলা ভেসার মতন পড়ে আছে। আর আপনার ছেলে বিয়ার আগে কান দিচ্ছে, কান দিস কে? ইন্ডিয়ার হারবাল খুঁজতেছে। আরে পাগলা! এই জন্য আমি বলি ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। বলে কোন কথা ঠিক কি? আপনার ছেলের উপর আপনার রাখালি করা লাগবে, 6 বছর বয়স থেকে নামাজের তালিম দেওয়া লাগবে, পবিত্র হওয়ার তালিম দেওয়া লাগবে, আর 10 বছর থেকে তাকে জোর করে নামাজ ধরান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার 17 বছরের একটা মেয়ে আছে, আপনি বাবা হিসেবে বলেন আপনার মেয়েকে আপনি পরিমণি বানাবেন না নবীর মেয়ে ফাতেমার মতো বানাবেন? একজন মুসলমান বাবা হিসেবে আপনার কি জরুরি, পরিমণি না ফাতেমা? এখন যদি ফাতেমা বানাবার চান তাহলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। নবী ফাতেমার হাত হাতের মধ্যে নিয়ে একটা চুমা দিয়ে বলতেছেন, মা তুমি কি কখনো মনে করো যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে? এরকম কি তোমার কোনো সময় মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা আমি 100 বার 1000 বার মনে করি আমার বাবা হলো নবীদের নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আমি এমন একটা নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ খাতির করে আমাকে জান্নাত দেবে।